কক্সবাজারে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রশিক্ষণ দিল মার্কিন সেনাবাহিনী। কক্সবাজারের সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। প্রশিক্ষণ দিয়েছে মার্কিন সেনাবাহিনী। রোববার আঠারোই মে থেকে শুরু হওয়া এই প্রশিক্ষণ শেষ হয় বুধবার একুশ মে। প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ সম্পূর্ণ হয়। তবে মার্কিন সেনাবাহিনী বিমান বাহিনী দ্বারা এই প্রশিক্ষণে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে নেটিজেনদের। অনেকে বলছেন, কক্সবাজারের জন্য অশনি সংকেত উকি দিয়েছে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম বলেন, এটা তেমন কিছু নয়, আমরা শুধু প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ শেষ, তারা আজই চলে যাবে। পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম আরও জানান, বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় কবলিত ভিকটিমদের উদ্ধারে ফায়ার সার্ভিসের চার দিন ব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। প্রশিক্ষণে কক্সবাজারের পনেরো জন কর্মকর্তা ও অগ্নি নির্বাপনকারী কর্মী অংশ নেন বলে জানান তিনি। আমেরিকান এম্বাসির সহায়তায় এবং মার্কিন সেনাবাহিনীর বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের জন্য এই প্রশিক্ষণ প্রদান করেন। সর্বশেষ বুধবার আজ প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করা হয় বলে জানান ফায়ার সার্ভিসের এক কর্মী।